অনেক অপশন আছে। আমরা যখন ব্লগিং শুরু করি তখন কিন্তু অনেক কষ্ট করে এসেছি, তখন কিন্তু আমাদের সাথে, আমাদের পাশে, আমাদের মাথায় হাত রাখার কেউ ছিল না, বা আমাদেরকে সাপোর্ট দেওয়ার কেউ ছিল না, বা আমাদেরকে ভাইরাল করবে এরকম করার কিন্তু কেউ ছিল না। আমরা পরিশ্রম করেছি, পরিশ্রম করে করে আপনাদের পছন্দ মতো ভিডিও দিয়ে দিতাম, আপনারা আমার ভিডিও দেখতে পছন্দ করতেন, সেই হিসাবে কিন্তু আস্তে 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 আপনাদের মনে জায়গা নিতে পেরেছি, আপনারা আমাকে ভালোবেসেছেন। ওইভাবে আমার লাইফে আসা। আমি কিন্তু কারো সাপোর্ট ধরে, কারো হাত ধরে, কারোর হচ্ছে কোনো ফেমাস মানুষের সাথে পথ চলে আমি ফেমাস হই নাই। আমি ফেমাস না, আমি একজন ব্লগার, এটা আমি দাবি করতে চাইও না এইসব কথা যে আমি ফেমাসকে, আমি খুব একদম সেলিব্রিটি, এগুলো কিছু না ভাই। আমি ব্লগার একটা মেয়ে। প্রথমে টিকটক করেছিলাম, টিকটক থেকে ইউটিউবে গিয়েছি, ইউটিউব থেকে আমি ব্লগে আসছি। তো এই হচ্ছে জার্নি লাইফ। আমি অনেক মানুষের মনে জায়গা নিতে পেরেছি, কারণ অনেক অনেক মা বোন খালা খালু সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। যারা ভালোবাসেন তাদের জন্য অনেক শুভকামনা। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কিন্তু যারা আমাদেরকে পছন্দ করেন না তাদের ঋণও শোধ করতে পারবো না, কারণ আপনাদের অনেক অবদান রয়েছে আমার লাইফে। আমার পেজ গ্রো করতে হলেও আপনাদের অনেক অবদান রয়েছে। যারা আমাদেরকে নিয়ে বাজে বাজে ভিডিও বানান, রোস্ট করেন, <clears throat> রোস্টারদেরকে আমি সম্মান করি, কারণ কি রোস্ট ভিডিও দেখতে কিন্তু ভালো লাগে, মানে ফানি ভিডিও হয় না অনেক সময়, গঠনমূলক সমালোচনা করলে সেটাকে রোস্ট বলা হয়। কিন্তু যারা বাজে কথা বলে, বাজে গালি দিয়ে হচ্ছে রোস্ট করে, মানে ভিডিও বানায়, ওটাকে রোস্ট বলে না, ওটাকে হচ্ছে আপনার আমার প্রতি হিংসা থেকে আপনি জিনিসটা করেন, মানে গালি দিয়ে ভিডিও বানান। তো আপনি যদি রোস্টারদের সাথে মানে কানেক্ট হন, যারা রোস্ট করে, অরিজিনাল রোস্ট করে যারা রোস্টার, তাদের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করেন তখন কিন্তু তারা বলবে যে আমরা গালি দিই না, গালি ছাড়া আমরা রোস্ট করি, তার গঠনমূলক সমালোচনা করি, তার সে যেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে সেগুলোর একটা গঠনমূলক সমালোচনা করে। তো আমি তাদেরকে রেসপেক্ট করি। কিন্তু যারা গালি দিয়ে ভিডিও বানায় তাদেরকে কি বলবো, যারা গালিতে ভিডিও বানায় তারাও যখন সামনে আসে তখন তাদেরকে ভাইয়া ভাইয়া করি, কারণ আমরা ওইরকম ফ্যামিলি থেকে শিক্ষা পেয়েছি। আমার বাপের টাকা থাকতে না পারে, কিন্তু আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছে। আমার শ্বশুরের আলহামদুলিল্লাহ, মানে অনেকে আবার বলে, বিশেষ করে রাজশাহীতে আমার বেশি হেটার্স আর কি, আমি রাজশাহীতে থাকি, রাজশাহীর ছেলের বউ আমি, কিন্তু রাজশাহীতে কিছু মানুষ আছে, বিশেষ করে একটা মেয়ের গ্রুপ আছে, লেডি গ্রুপ, যাদেরকে ইন্ধন জুগিয়েছে কিছু পাবলিক, আমারই শত্রু যারা ইন্ধন যোগায় যোগায় ওই গ্রুপগুলোকে আমাদের নেগেটিভে রাখছে সবসময়, আমাদের অপোজিটে রাখছে সবসময়। তো আমি কখনো কোনো গ্রুপের সাথে মিশি না, বাট আমারই একটা টিম আছে যাদেরকে আমার কাজে লাগে, আমার ক্যামেরাম্যান, আমার মডারেটর, আমার হচ্ছে এডিটর না, আমি এডিট নিজেই করি, আমার বিভিন্ন অনেক ধরনের কাজ থাকে না, সেগুলোর জন্য সব আমি আমার আশেপাশে 4-5 জন থাকে সবসময়, কারণ আমি তো একা এই সোশ্যাল মিডিয়া সামলাইতে পারবো না। রাত হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব পালন করে, তো <clears throat> ওর কাজের ওর বিষয়টা একদমই আলাদা, ওর বিজনেস পারপাস একটা কাজ, সে তার মতো থাকে। তো আর আমার আশেপাশে সবসময় মানুষ থাকে যাতে আমি সুন্দরভাবে চলতে পারি। তো রাজশাহীতে কিছু মানুষ আছে, রাজশাহী শহরে আমার হেটার্স আছে, বা পুরো বাংলাদেশে কিন্তু এই কে লোকাল কে বাহিরের এগুলো নিয়ে কোনো মাতামাতি হয় না, কোনো বাংলাদেশে কোনো শহরে এটা নিয়ে মাতামাতি হয় না যে আপনি বরিশালের লোকাল কিনা, বা আপনি নোয়াখালীর লোকাল কিনা, আপনি ঢাকার লোকাল কিনা, আপনি চিটাগাংয়ের লোকাল কিনা, এগুলো নিয়ে কিন্তু কোথাও কোনো মাতামাতি হয় না, কিন্তু শুধুমাত্র রাজশাহীতে হয়। রাজশাহীতে কেন হয় আমি জানি না। রাজশাহীতে যখন আমি যখন এই কথাটা বলি যে আমি হচ্ছে রাজশাহীর ছেলের বউ, এই কথাটা অনেকেই মানতে পারে না যে তোমরা তো রাজশাহীর ভেতরে না, তুমি রাজশাহীর লোকাল না। আমি বাইরে থেকে আসছি, ওকে, আমার বাসা হচ্ছে নওগাঁ জেলায়, আমার নওগাঁ জেলায় থাকে, কিন্তু আমার বিয়ে হয়েছে রাজশাহীতে, কারণ আমার হাজবেন্ডের বাড়ি হচ্ছে রাজশাহীতে। হ্যাঁ, যারা বলে যে আমার হাজবেন্ডের গ্রামের বাড়ি সিংড়া, যেমন সিংড়া যেতে লাগে ঝামেলাটা হয়েছিল, সিংড়া, নাটোর সিংড়া। নাটোর সিংড়া হচ্ছে আমার দাদা শ্বশুরের বাড়ি। আমার শ্বশুর বিদেশে 20 বছর থেকেছে, সৌদি আরবের রিয়াদে আমার শ্বশুর। তো সেখানে যখন থেকেছে, আর আমার শাশুড়ির পুরো গোষ্ঠী কিন্তু রাজশাহীর, ফুল গোষ্ঠী আমার শাশুড়ি হচ্ছে রাজশাহীর। আর আমার শ্বশুরের হচ্ছে বাড়ি তখন ছিল না রাজশাহীতে। তো আব্বু হচ্ছে বিদেশে ছিল 20 বছর, তো ছোট থেকেই থাকছে বিদেশে। তো সেভাবেই আমার শাশুড়ির ফুল গোষ্ঠী এখানে। সে আমার শ্বশুর পরিশ্রম করে সেখানে জব করতো, তো সেই টাকা পয়সা দিয়েই রাজশাহী শহরে বাড়ি গাড়ি জমি জমা আল্লাহ রহমে সে অনেক কিছু করেছে আর কি। আমার এত কিছু ধারণা নাই, পরে আস্তে আস্তে জেনেছি। রাজশাহীতে আমার হাজবেন্ডের জন্ম বা আমার রাজশাহীতে সবকিছু। তাহলে রাজশাহীতে যদি লোকাল ছেলে কি, মানে রাজশাহীতে কি লোকাল হতে হলে কি 30 পুরুষ থাকতে হয় না 3 পুরুষের জন্ম নিতে হয়, কোনটা? আমার রাজশাহীতে বাড়ি মানে আমি রাজশাহীর মানুষ নাকি? তো আমার হাজবেন্ডের বাড়ি যেহেতু রাজশাহীতে, সো আমার রাজশাহীতে বিয়ে হয়েছে, তো আমি রাজশাহীর এই কথা বললে অনেকের গায়ে পিন ফুটে যায়, জানি না কেন। অনেকে বলে অন্যান্য দেশে 6 বছর থাকলে সিটিজেন পাওয়া যায়, কিন্তু রাজশাহী শহরে হচ্ছে 300 বছর থাকতে হবে, তাহলে আপনি সিটিজেন পাবেন। আপনি চাইলেই এসে রাজশাহীর আপনি এটা বলতে পারবেন না। যাই হোক, এসব কন্ট্রোভার্সি আমার একদমই পছন্দ না, আমার দরকারই নাই। আমার হাজবেন্ডের বাসা রাজশাহীতে, আমি রাজশাহীতেই থাকি আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি গ্রামের বাড়িতেও বেড়াতে চাই, আমার দাদা শ্বশুরের বাড়ি। আমার শ্বশুর হচ্ছে খুবই কম যায়, আগে যাইতো। আমার শ্বশুর এখন বাসাতেই আছে, খামার টামার দিয়ে বিজনেস টিজনেস নিয়ে ব্যস্ত। আমার শ্বশুর এমনিতেই সবসময় বলে এগুলো ছেড়ে দাও মা, ছেড়ে দাও। আমি ছেড়ে দেওয়ার আশায় বসে আছি, কখনো হঠাৎ হঠাৎ না, আমার প্ল্যান আছে, খুব টাইম, একটা টাইম মেনটেনিং প্ল্যান আছে, সেই প্ল্যানের মধ্যে হঠাৎ করে লাইভ এসে বলবো যে চলে যাচ্ছি। তো <clears throat> সেটা সেই সময়টা খুব কাছে, বেশি দূরে নয়। তো আমি জানি না আপনাদের এত ভালোবাসা ছেড়ে কিভাবে থাকবো আর কি। যাই হোক, এই মিডিয়াতে এসে অনেক কিছু দেখলাম, ভালো মানুষ খারাপ মানুষ, ভালো মানুষের ভালোবাসা দেখলাম, খারাপ মানুষের ঘৃণা দেখলাম, শত্রুতা দেখলাম, সব দেখলাম, স্বার্থপর মানুষ দেখলাম, ভালোবেসে অভিনয় করে কাছে এসে শত্রুতা বাড়ানো দেখলাম, সবই দেখলাম। কিন্তু আমরা বিশ্বাস করেন আপু আর ভাইয়ারা বা আন্টি খালা যারা দেখতেছেন, আমরা কোনোদিনও কারোর সাথে ঝামেলা পছন্দ করি না, ঝামেলা করিও না। আমার হাজবেন্ড তো খুবই সহজ সরল একটা মানুষ, মানে আমি যতটুকু কথা রেগে রেগে বলি ও এরকমও বলে না, মানুষের সাথে এত নরম করে কথা বলে। আমি তো অপরাধ পেলে একটু জোরে কথা বলি। তো এই হচ্ছে বিষয়। তারপরও আমরা এত ভালো হয়ে এত শান্ত হয়ে চলি, তারপরও মানুষ আমাদের পিছনে লেগে আছে, লেগে আছে। তো ঠিক আছে, যার যার লাগার কাছে লেগে থাকো আমাদের পিছনে, আমরা আমাদের মতন চলেই যাবো, সামনে এগিয়ে সামনে এগিয়ে চলেই যাবো। আপনারা আমাদের পিছিয়ে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে আসেন, সমস্যা নেই। তো যেটা ঘটেছিল রাতের সাথে, আপনারা যেগুলো ভিডিও বানাচ্ছেন যে রাত কট খাইছে, আমার হাজবেন্ড নাকি কট খাইছে, কট খাওয়ার কিছুই নাই এখানে। সে রাজশাহী থেকে সিংড়ার হাইওয়েতে যাচ্ছিল, যাইতে যাইতে অটোওয়ালা ঢুকে পড়ে। তো তখন মানে যেহেতু অটোতে বাচ্চারা ছিল, ছোট ছোট বাচ্চা, তো এইসব দেখে রাতের রাগ উঠছে যে ভাই এখানে আরেকটু হলে মানুষের জীবন বের হয়ে যেত, দুই গাড়ি একদম সংঘর্ষ হয়ে আমার সবারই জীবন চলে যেত, এরকম একটা অবস্থা। তো সেই সময় রাত রাগ করে নেমে অটোওয়ালাকে হচ্ছে গায়ে হাত তুলছে। তো আমার মনে হয় যে কেউ থাকলেই অটোওয়ালার গায়ে হাত তুলতো। সেই অটোওয়ালা যদি আমার হাজবেন্ডও হতো, তাও আমার হাজবেন্ডের গায়েও মানুষ হাত তুলতো। আমার যদি সেখানে অটোওয়ালাই দেখতো যে আমার হাজবেন্ডের যদি ভুল হতো, তাহলে কিন্তু অটোওয়ালাই সেই দিত।
তো ভুল যার যা স্বীকার করতে হবে। এখন ওইখানে যেহেতু একটা সিনক্রেট হয়ে গেছে, ওই সময় অটোওয়ালার অনেক মানুষজন ছিল ওখানকার, যেহেতু লোকাল অনেক বয়স্ক মানুষ ছিল, বয়স্করা এসে রাতকে বলেছে বাবা ছেড়ে দাও, বা অনেকে শাসন করেছে যে কেন গায়ে হাত তুলছে। এগুলো কন্ট্রোভার্সি হওয়া খুব স্বাভাবিক। এখানে কিছু সুবিধাবাদী মানুষ ভিডিও করেছে, ভিডিও করে নোংরা নোংরা কথা দিয়ে ভিডিও আপলোড করেছে। তারপরে রাত নিজেই 99-এ কল দিয়েছে। তো হাইওয়েতে তো পুলিশ যাচ্ছিল, তারা নেমে রাতে চিনতে পেরেছে, কারণ পুলিশ আর্মি এরা আমাদেরকে ভীষণ ভালোবাসে অ্যান্ড ভীষণ রেসপেক্ট করে, কারণ তারা জানে সম্মান হচ্ছে দেওয়াটা কি বা অন্যকে সম্মান দিতে হবে। শুধু যে পুলিশকে বা আমরা প্রত্যেকে প্রত্যেককে সম্মান করি, যে কোনো মানুষ, আমি সবাইকে সম্মান করি। রাস্তাঘাটে যত মানুষ যায় আসে, ছোট বড়, সবাইকে আমি সম্মান করে কথা বলি সবসময়, আমরা দুইজনই। তো যারা শিক্ষিত, যারা ভালো ভদ্র, তারা কিন্তু তাই করবে, প্রত্যেকটা মানুষকেই সম্মান করেই চলবে। তো যেহেতু চিনতে পেরেছি স্বাভাবিক বাবা কি হয়েছে শুনি, তখন রাতের কাছে শুনেছে মানুষজনের কাছে, তখন পুলিশটা নিজেরাই বলেছে আপনারা যান, আমরা বিষয়টা হ্যান্ডেল করছি। এই জন্য রাতকে সরাই দিচ্ছিল যে আপনারা যান। তো রাত গাড়িতে উঠে বসার পরেও যখন লোকজন একটু যখন রাত বলেছে যে ওই অটোওয়ালাকে পুলিশের হাতে তুলে দিব, তখন অটোওয়ালার যে গ্রুপিং ছিল ওখানে বা ওখানকার এলাকার যে মানুষগুলো, তারা একটু রাগ করেছে যে রাত হচ্ছে গায়ে হাতও তুলছে, আবার পুলিশের হাতে তুলে দিতে চাই, এই জিনিসটা নিয়ে একটু সিনক্রিয়েট হয়েছে। তো এই সময় পুলিশ বলছে না ভাই বাবা তোমরা চলে যাও। তো এই যে একটা সিনক্রিয়েটের বিষয়টাকে যারা ভিডিও করে নেগেটিভ কথা দিয়ে ছাড়ছে, আমি তাদের বিরুদ্ধে এই ভিডিওটা লাইভটা করছি আর কি, তাদেরকে বোঝানোর জন্য। তা আপনারা যে ভিডিও করছেন মিলিয়ন মিলিয়ন ভিউ নিচ্ছেন, আমাদের সম্পর্কে বা আমার রাতের সম্পর্কে আপনারা যে নেগেটিভ একটা ফ্লো দিচ্ছেন মানুষের মধ্যে, যেন মানুষ এটাকে আমার হাজবেন্ডকে নেগেটিভ চোখে দেখে আর আপনার ভিউ বাড়ে আর আপনি ফলোয়ার কামান। ফলোয়ার ভিউ কিন্তু আপনার জীবন না, ঠিক আছে? ফলোয়ার ভিউ আজকে মিডিয়া আছে, কালকে নাও থাকতে পারে। আজকে আমার এই পেজ আছে, আমার কালকে পেজটা নাও থাকতে পারে। আমরা এটার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকলেও কিন্তু এটা আমাদের জন্য স্থায়ী নয়, এটা অস্থায়ী একটা জায়গা। সো আমরা কেন অন্যের ক্ষতি করে নিজের ভালো করার চেষ্টা করবো? অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো হয় না। তো এটাই ছিল আসল ঘটনা, আমি জানতামও না, আমি আজকে শুনলাম যে এখানে, কারণ <clears throat> আমি রাজশাহীতে ছিলাম, আমি বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম। তো সবকিছুই মানে কেমন যেন ঘোলাটে করে দেন আপনারা, সহজ বিষয়টাকেও ঘোলাটে করে দেন। এগুলো কইরেন না, এগুলো ভালো না, এগুলো ভালো না। সহজ জিনিসকে ঘোলাটে কইরেন না, নিজের ভালো হয় না, অন্যের হচ্ছে ক্ষতি করে নিজের ভালো হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আরো একটা ঘটনা আছে আমার লাইফে, বন্ধুর পাশে থাকতে যে আমরা যে কত বড় বড় বিপদে পড়েছি, কি কি সাফার করেছি, সবকিছু নিয়ে একদিন আমি সেই প্রমাণ আমার কাছে, আমার আরেকটা ফোন কই মা, যদিও লাইফটা অনেক বড়, প্রমাণ আমার কাছেই আছে, অপরাধীর অপরাধ এবং ফুল প্রুফ সহ প্রমাণ আছে। সময় মতো আমরা যেহেতু একটা ঝামেলায় আছি, ঝামেলাটা ক্লোজ হওয়ার সাথে সাথে সময় মতো সিনেমা নিয়ে চলে আসবো। তখন সিনেমা কি, তখন অপরাধীর মুখোশ নিয়ে চলে আসবো, যে মানুষ কত রকমের খারাপ হতে পারে, কত রকমের নোংরা হতে পারে, আপনারা সাবধান হতে পারবেন তো সেই ঘটনা থেকে আর কি। সেই ঘটনা থেকে, সেই ঘটনা জানার পর আপনারা অনেক শিক্ষাও নিতে পারবেন। আম্মু আওয়াজ করো না এখন, দেখি ওটা রাখো।